ক্রমশ রাজনৈতিক সংঘর্ষের জেরে উত্তপ্ত হয়ে উঠছে হুগলির খানাকুল বিধানসভা। এবার খানাকুলের কিশোরপুর এক নম্বর অঞ্চলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এই ঘটনায় একজন গুরুতর জখম অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি। জখম তৃণমূল কর্মীর নাম তাপস বেড়া, বাড়ি কিশোরপুরের নিরঞ্জন বাটি এলাকায়। অভিযোগ, সদ্য দায়িত্ব পাওয়া খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতির অনুগামীরা মারধর করে। জখম তৃণমূল কর্মী কিশোরপুর এক নম্বর অঞ্চলের প্রাক্তন প্রধান সন্দীপ বরের অনুগামী ছিলেন, তবে তিনি এখন কোনো দল করেননি বলে জানান। তার দাবি, শনিবার নিরঞ্জন বাটিতে ধর্মীয় অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন তিনি। জানা গেছে, অনুষ্ঠান চলাকালীন বচসা থেকে চিরঞ্জিত বেড়া লোকজন নিয়ে এসে মারধর করে। চিরঞ্জিত বেড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতির লোক। আহত অবস্থায় তাপস বেড়া মাটিতে লুটিয়ে পড়েছিলেন। তারপর স্থানীয় লোকজন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে।
ওটা বড় ঠাকুরের পুজো ছিল।
তারপর?
তারপর আমি ওখানেই ছিলাম, দায়িত্ব নিয়ে পুজোটা করেছিলাম। হঠাৎ করতে কিছু লোক এসে আমাকে মারধর করে। আমার দোকান বটির মধ্যে পুজো করেছিলাম, মারধর চিরঞ্জিত বেরা করলো।
হ্যাঁ।
চিরঞ্জিত বেরা, এ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। পার্টির সঙ্গে আগে যুক্ত ছিলাম, এখন ছেড়ে দিয়েছি।
এই বিষয়ে ব্লক তৃণমূলের সভাপতি দীপেন মাইতি বলেন, আরামবাগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, তাই সেই বিষয় নিয়ে ব্যস্ত আছি। তাছাড়া তাপস বেড়াকে আমি চিনি না, কখন কি নিয়ে মারপিট হচ্ছে তা জানি না।
দেখুন, আমি তো বর্তমান খানাকুল এক নম্বর ব্লকের সভাপতি দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। তো সন্দীপ বড় তো তৃণমূল করে, আর যারা বলছে তারাও তৃণমূল করে। তো আমরা তৃণমূলে তৃণমূলে কেন মার করতে যাবো?
যেটা বলা হচ্ছে কি মিথ্যে?
আমার মন বলছে ব্যাপারটা মিথ্যে। ওদের ওখানে কি পূজা একটা হচ্ছিলো বোধহয়, পূজাতে বোধহয় নিজেদের মধ্যে কিছু একটা সমস্যা ঘটেছে।
হুম।
সবাই তৃণমূল করছে, কেন লড়াই করতে যাবে?
আবার হচ্ছে।
হতে পারে কোনো একটা পক্ষ হয়তো চেষ্টা করছে, কেউ যদি আমার মানে বিরোধী শক্তি থাকে বা সিপিএম বা বিজেপি চেষ্টা করছে, এরা তো করবেই। তো আমার বক্তব্য তো সবাই তো তৃণমূলের লোক, আর বিশেষ করে আমাকে একটা এত বড় দায়িত্ব দেওয়া হয়েছে, আমি কখনো চাইবো অশান্তি হোক? দলেরই আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে সবাইকে নিয়ে চলতে হবে, একসাথে থাকতে হবে। হ্যাঁ।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।